তুমি যখন ফেসবুকে কাজ শুরু করো, কি আশায় এখানে কাজ শুরু করো?
তখন আসলে
আসলে তুমি কি মনে করেছো যে আমি ফেসবুকে একটা পেজ বা আইডি খুলবো আর 2-4 দিন পরে আমি ভাইরাল হয়ে যাব, আমি প্রচুর প্রচুর এখান থেকে আর্নিং করব, এইভাবে তুমি ফেসবুকে কাজ করতে এসছো? আমি বলবো এই জায়গাটা তোমার জন্য নয়। কারণ হচ্ছে তুমি যাদের কথায় এখানে কাজ শুরু করেছো তারা মোটেও কিন্তু সত্য কথা বলে না তোমাকে। তার জন্যই তোমার মনে হয় যে আমি এখানে কাজ শুরু করে দিলাম, হাতে মোবাইলটা নিলাম, 2-4টা ভিডিও আপলোড করলাম আর এখান থেকে আমার আর্নিং শুরু হয়ে যাবে। তুমি একটা কথা মনে করো তো, তুমি যদি কোনো জায়গায় যদি ভাবো যে আমি সেখানে কাজ করব, আমি সেখান থেকে রোজগার করব, তোমার মনে হয় যে তুমি সেখানে গেলে আর কাজ শুরু করে দিলে আর তোমার সেখান থেকে ভালো পরিমাণ একটা অ্যামাউন্ট চলে আসবে? আসবে না। কারণ হচ্ছে সেখানে যেখানেই তুমি কাজ করতে যাও না কেন, তোমার সেখানে অনেক কিছু নিয়ম কানুন থাকে, সেগুলো তোমাকে মানতে হয়। যদি না মানতে পারো, যদি তাদের মনের মতো কাজ না করতে পারো, তাহলে কখনোই তোমাকে সেখানে কিন্তু তারা রাখবে না।
এই প্ল্যাটফর্ম
তেমনই ফর্মটাও তাই, তুমি যদি তাদের মতো এখানে কাজ না করতে পারো, তাদের মতো যদি এখানে গাইডলাইন মেনে না কাজ করো, তাহলে এই জায়গাটা তোমার জন্য নয়। তোমাকে অনেকে বলেছে যে 2-6 মাস যদি ভালোভাবে কাজ করতে পারো, তোমার এখানে ভিডিও ভাইরাল হয়ে যাবে আর তুমি এখানে সফলতা পেয়ে যাবে। মোটেও কিন্তু এত সহজ জায়গা কিন্তু এটা নয় যে 2-6 মাস কাজ করলে আর তোমার ভিডিও ভাইরাল হয়ে গেল আর তুমি আর্নিং শুরু করে দিলে, তাহলে পারে এই জায়গাটা তোমার জন্য নয়।
এই কথা।
যারা সত্য কথা বলে তাদের কথাগুলো শোনো, তাহলে একটা শেষ পর্যায় পর্যন্ত তুমি এখানে কাজ করতে পারবে। কারণ হচ্ছে তোমাকে যারা বলেছে যে 1 বছরের মধ্যে এখানে তুমি সফল হয়ে যাবে, তারা তোমাকে সঠিক কথা বলেনি, আর তার জন্যই তোমার ভেতরে এত তাড়াহুড়া সফলতা পাওয়ার জন্য। আসলে সঠিক তথ্যটা জানো। তোমার এখানে পরিচিত হতে প্রায় 3-4 বছর লাগতে পারে। কারণ হচ্ছে ফেসবুক প্ল্যাটফর্মটাই হচ্ছে পরিচিতির একটা জায়গা। তোমার যখন পরিচিতি থাকবে, তোমার ভিডিও তখনই দর্শক দেখবে। তাই তোমার পরিচিতি তৈরি করতে তোমার কতদিন লাগবে এটা একমাত্র তুমি জানো। তুমি কতদিনে তোমার পরিচিতি তৈরি করতে পারবে দর্শকের কাছে। তাই নিজের পরিচিতি বাড়ানোর জন্য যথেষ্ট রীতিমতো চেষ্টা করতে থাকো, আর এই পরিচিতি তোমাকে একদিন ভাইরাল করবে। আর যদি মনে করো যে 1 বছরের মধ্যে সফলতা আসবে, কখনোই তুমি এই জায়গাটায় টিকে থাকতে পারবে না। তোমার 3 বছর 4 বছর যদিও লাগে, তুমি এই পরিচিতি তৈরি করার জন্য এখানে চেষ্টা চালিয়ে যাও। দেখো ফেসবুকের অ্যালগোরিদম তোমাকে একদিন নজরে নেবে, তোমার ভিডিও সবার কাছে পৌঁছে দেবে। তাই যারা সঠিক তথ্য দিয়ে থাকে তাদের ভিডিও দেখো, তাদের কাছ থেকে পরামর্শ নাও, কাজ করো, তোমার চলার পথটা সহজ হয়ে যাবে। তাড়াহুড়া নয়, প্রত্যেক দিন ভিডিও পোস্ট করতে থাকো, 2-4 বছর লেগে থাকো, দেখবে একটা সময় ফেসবুক নজরে নেবে, তোমার ভিডিও ভাইরাল করবে। তাই বলে 2-6 মাসের মধ্যে ভাইরাল হব এই চিন্তায় কাজ ছেড়ে দাও। কাজ ছেড়ে দিয়ে তুমি তোমার জায়গায় চলে যাও। আর যদি মনে করো যে না, অন্য কাজের পাশাপাশি টিকে থাকবো, টিকে থাকো, একটা সময় দেখবে তুমি তোমার স্বপ্ন এখান থেকে পূরণ করতে পারবে।